কাজ না করে চিন্তা করে কাটানো আমাদের সবচেয়ে বড় অপরাধ। যতটা সময় চিন্তার পেছনে ব্যয় করেন, ঠিক ততটাই সময় যদি আপনি কাজের পেছনে ব্যয় করেন, তাহলে দেখবেন নিজের অজান্তেই অনেক দূর চলে এসেছেন। আমাদের প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে, কিন্তু সমাধানের কৌশলই আমাদের একে অপরের থেকে আলাদা করে দেয়। কখনো কখনো সফলতার কাছে পৌঁছেও আমরা সফলতা পাই না, আর এমন অবস্থায় আমরা হাল ছেড়ে বসে থাকি। কিন্তু এমন অবস্থায় হাল ছাড়লে হবে না, কারণ ঈশ্বর এই সফলতার দরজাটি বন্ধ করে দিয়েছেন। তার অর্থ তিনি আমাদের জন্য আরও ভালো কিছু অবশ্যই রেখেছেন। তাই এমন পরিস্থিতির মধ্যে আমাদের ফেলে দিয়েছেন যাতে আমরা আরও আগে এগিয়ে যাই এবং আরও বিশাল সফলতা অর্জন করতে পারি। কিন্তু আমরা তা না করে হাল ছেড়ে দিই আর ভাগ্যকে দোষারোপ করি। কিন্তু ভাগ্য আমাদের ঠিকই আছে, শুধু আমরা বজায় রাখতে পারিনি আমাদের ইচ্ছা শক্তি। ততদিন পর্যন্ত কাজ করতে থাকুন যতদিন পর্যন্ত আপনার সিগনেচার একটি অটোগ্রাফ এ পরিণত না হয়। আপনার উপরে বাবা মা, আত্মীয় সবার ভরসা থাকতে পারে, কিন্তু তাদের এই ভরসা ভরসায় থেকে যাবে যতদিন না পর্যন্ত আপনি আপনার নিজের উপর ভরসা করতে পারছেন। আমরা জানি যে 5 যুক্ত 5 সমান 10, কিন্তু শুধু 5 যুক্ত 5ই যোগ করলেই কি 10 হবে? 6 যুক্ত 4 যোগ করলেও তো 10 হবে। সুতরাং সমস্যা একই হতে পারে, কিন্তু তার সমাধানের অসংখ্য উপায় আছে। এটা জরুরি নয় যে আমরা সবসময় একই রাস্তায় হাঁটব। সে রাস্তা থেকে বাইরে গিয়ে সমাধান করলে তবেই না নিজের পরিচয় প্রকাশ পাবে। একবার এক সভায় একজন বিখ্যাত ব্যক্তি তার সফলতার কাহিনী শোনাচ্ছিলেন। তিনি বলেছিলেন, হ্যাঁ, আমি আস্তে আস্তে হাঁটি ঠিকই, চলার শুরুতে অনেকেই আমাকে পাশ কাটিয়ে চলে যায় ঠিকই, কিন্তু তাদের সাথে আমার পার্থক্য কি জানেন? আমি আস্তে হাঁটলেও আমি কখনো পিছু পা হইনি, সবসময় আগেই হেঁটেছি। আর যারা আমাকে পাশ কাটিয়ে চলে গিয়েছিল তাদের গতি এতই দ্রুত ছিল যে তারা সামলাতে পারেননি। নিজের সম্পর্কে যত কম মানুষকে জানাবেন, মানুষ ততই আপনার প্রতি আকৃষ্ট হবে। নিজেকে সবসময় যাচাই করুন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন আপনার কোথায় খামতি আছে, আর সেই খামতিটিতে পূরণ করতে লেগে পড়ুন। কারণ কেউই আপনাকে আপনার ভুল সহজে ধরিয়ে দেবে না, সবাই তো আপনার করে যাওয়া ভুলকে নিয়ে মজা করবে। চেষ্টা করছি আর করছির মধ্যে পার্থক্য কি জানেন?
যখন আপনি বলবেন আমি চেষ্টা করছি, তখন আপনি আশাবাদী। কিন্তু যখন আপনি বলতে শিখবেন আমি করছি, তখন বুঝে যাবেন যে আপনি অবশ্যই সফল হবেন, কারণ আপনার নিজের উপর আপনার বিশ্বাস আছে। শুধুমাত্র প্ল্যানিং করে কিছুই হবে না, কারণ মানুষ আপনাকে চিনবে আপনার কাজের উপর ভিত্তি করে, আপনার প্ল্যানিংয়ের উপর ভিত্তি করে নয়। সেই জন্য আপনার প্ল্যানিংকে বাস্তবায়িত করতে আজ থেকে লেগে পড়ুন। একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, স্বপ্ন? আমি কোনোদিনও স্বপ্ন দেখি না, যা দেখি তা হলো একটি লক্ষ্য, আর এই লক্ষ্য বা গোলের উদ্দেশ্যেই আমার পথ চলা। জীবনে খারাপ সময় এলে বেশিরভাগ মানুষ পালিয়ে যেতে পছন্দ করে, কিন্তু একজন আসল যোদ্ধা সেই খারাপ সময়ের মুখোমুখি দাঁড়িয়ে তাকে পরাস্ত করে সামনে এগিয়ে যায়। এই উক্তিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।